মঞ্জুর করেন নাই, কিন্তু একজনের দোয়া মঞ্জুর করে আল্লাহ দেখাইয়া দিলেন, বুঝাইয়া দিলেন আমি ইচ্ছা করলে পারি, তবে বেশি আক্ষেপ, বেশি আবেগ, বেশি আশা ছিল ঈসা আলাইহিস সালামের অন্তরে যদি আমি উম্মত হতে পারতাম। সুবহানাল্লাহ। আল্লাহ দরখাস্ত মঞ্জুর করলাম। সুবহানাল্লাহ। নবী হয়েও শান্তি পায় নাই উম্মত হওয়ার জন্য। সুবহানাল্লাহ। আর আমরা উম্মত হইছি, আল্লাহ পাক বানাইছেন বিনা দরখাস্ত বিনা আবেদনে, কিন্তু আমাদের মূল্য আমরা বুঝি না, আমরা বুঝি না, আমাদের দাম অনেক বেশি, কিন্তু আমরা আমাদের কদর বুঝি না, মূল্য বুঝি না। না বুঝাতে আজকে আমরা ভাই ভাইকে মারে ফেলে, কথা বলে না, নিজের আপন সন্তান বাবা বাবা বাবাকে মেরে ফেলে, আছে না নাই? কি যুগে আসলো যে সন্তান বাবার পায়ে সালাম করতে পর্যন্ত কুল পেত না, এই সন্তান পর্যন্ত আজকে বাবাকে মেরে ফেলে, মাকে মেরে ফেলে, নিজের আপন ভাইকে পর্যন্ত মেরে ফেলে, আছে না নাই? অবাক। তাহলে আমরা আমাদের মূল্য বুঝি না, আমরা আমাদের কদর বুঝতেছি না। একদিন ঠিকই বুঝবো, তখন বুঝলেও কিন্তু আর কাজ হবে। সময় থাকতে বোঝা উচিত। আমরা সকলেই যে রবিউল আউয়াল মাস চলতেছে, এই রবিউল আউয়াল মাসে আল্লাহ পাক আমাদের নবীকে দুনিয়াতে পাঠাইছেন। কোন মাসে? না, আপনার আওয়াজ কমে গেছে। রবিউল আউয়াল মাসে। কোন মাসে? কিন্তু কোন তারিখে পাঠাইছেন এটা নিয়ে উলামায়ে কেরামের যথেষ্ট মতানৈক্য আছে। আমরা প্রসিদ্ধ সকলেই জানি বারোই রবিউল আউয়াল, এটা প্রসিদ্ধ কিন্তু বিশুদ্ধ না। একটা হলো প্রসিদ্ধ আর একটা বিশুদ্ধ। বারোই রবিউল আউয়ালকে আমরা ধরে নিয়েছি যে বারোই রবিউল আউয়াল সোমবার আল্লাহ রাসূল দুনিয়াতে আগমন করেছেন। বারোই রবিউল আউয়াল কিন্তু কনফার্ম না, ওভার শিওর না। এটা হলো প্রসিদ্ধ বারো রবিউল আউয়াল সবার কাছে, কিন্তু বিশুদ্ধ না। বিশুদ্ধ কোনটা? কেউ কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের দুই তারিখে রাসূল দুনিয়াতে আসছেন, আবার আরেকজন অনেক উলামায়ে কেরাম বলছেন রবিউল আউয়াল মাসের চার তারিখে রাসূল দুনিয়াতে আসছেন, আবার কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের আট তারিখে দুনিয়াতে আসছেন, কেউ বলেন নয় তারিখে দুনিয়াতে আসছেন, কেউ বলেন এগারো তারিখে দুনিয়াতে আসছেন, কেউ বলেন বারো তারিখে দুনিয়াতে আসছেন। তাহলে মত কি একটা না অনেকগুলা? অনেকগুলা। কিন্তু আমরা একটাই ধরে নিয়েছি বারো রবিউল আউয়াল। তবে বিশুদ্ধ মত অনুযায়ী ওলামায়ে কেরাম বলেন আট থেকে বারোর ভিতরে, আট তারিখ থেকে বারো তারিখের মধ্যেই এই কয়েকদিনের ভিতরে রসুলের কোনো একদিন রসুল দুনিয়াতে আসছেন। সুবহানাল্লাহ।
বিশুদ্ধ মত আজকেও কিতাবে দেখে আসলাম, প্রায় সময় তো আমাদের রিভিশন দিতে হয়। তাহলে আপনার আট তারিখ থেকে নিয়ে বারো তারিখ পর্যন্ত এই কয়েকটা দিনের ভিতরে যে কোনো একদিন রসুলের আগমন, বারো তারিখ এটা বিশুদ্ধ নয়, এটা প্রসিদ্ধ। প্রসিদ্ধ বুঝেন না আপনারা? সবার কাছে পরিচিত বারো তারিখ, কিন্তু বিশুদ্ধ নয়। কিন্তু আট তারিখ থেকে বারো তারিখের ভিতরে এটা বিশুদ্ধ, যে কোনো একদিন হতে পারে, এটা প্রসিদ্ধ না, কথা বলে না। এই জন্য বারো রবিউল আউয়ালকে ধরে নিয়ে যারা খুব আনন্দ উল্লাস করে, আমাদের সমাজে এক গ্রুপ আছে না নাই, সকল ঈদের সেরা সেরা ঈদ ঈদে মিলাদুন নবী। আজব ব্যাপার, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী। নাউজুবিল্লাহ কোন। রসুলের আগমনে কি আমরা খুশি না? সবচেয়ে বেশি খুশি আমরা। রসুলের জন্ম ঈদে মিলাদুন নবী। মিলাদুন নবী মানে কি? মিলাদ মানে জন্ম আর কি, রসুলের জন্ম। আর নবী অর্থ হলো নবী, ওই রসুলের জন্ম, নবীজির জন্ম। ঈদে মিলাদুন নবী মানে কি? নবীজির জন্ম। তাহলে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী হতে পারে না। রসুলের জীবনে ঈদ কয়টা পালন করেছেন বছরে? দুইটা। কয়টা? সাহাবায়ে কেরাম কয়টা পালন করেছেন? দুইটা। রসুল যেই দুইটা ঈদ পালন করেছেন, রসুলের কাছে যেই দুইটা ঈদ পছন্দনীয়, রসুলের কাছে যেই দুইটা ঈদ পালনীয়, এটা আমরাও পালন করব। কথা বল। রসুল যে ঈদ করে নাই, নবীজি যে ঈদ করে নাই, সেই ঈদ আমরা করব না। বেশি আবেগ দেখাইলে জাহান্নাম ছাড়া উপায় নাই। এত আবেগ ভালো না। কি বলেন, রসুলকে দুই জীবন, আচ্ছা রসুল যে ঈদ পালন করেছে সেটা উত্তম নাকি আমরা যেটা করি এটা উত্তম? রসুল যেটা করেছেন, রসুল যে ঈদ পালন করেছেন সেই ঈদ পালন করা আমাদের জন্য উত্তম।
রসুল যেটা করেছে,
আমরা মন মন গড়া মতো যদি ঈদ পালন করি তাহলে আমাদের মন গড়া মতো ঈদ পালন করি না, ঈদ হবে না। ঠিক কিনা? একটা পাঁচ বছরের বাচ্চাকে যদি বলেন এই কোন ঈদ সবচেয়ে ভালো, আর নবীজি যে ঈদ করেছেন সেই ঈদটাই তো ভালো।
ঠিক।
তাহলে রসুল জীবনে শরীয়তে আমাদের ইসলামের মধ্যে ঈদ কয়টা? দুইটা, ঈদুল ফিতর, ঈদুল আযহা, মানে রোজার ঈদ আর কুরবানির ঈদ। এই দুইটা ঈদ আমাদের ইসলাম ধর্মের মধ্যে আল্লাহ পাক দিয়েছেন, রসুল বলে গিয়েছেন, রসুল নিজে পালন করেছেন। দুইটা ঈদ ব্যতীত যারা বলে সকল ঈদের সেরা ঈদ, মানে ওই রসুলের যে দুইটা ঈদ পালন করতেন বছরের দুইটা, এটা কোনো মূল্য হয় না এদের কাছে।
ঠিক।
ঠিক কিনা? এই জন্য সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী যারা বলবে অবশ্যই তারা বিদআত করতেছে, অবশ্যই তারা গুনাহ করতেছে।
ঠিক।
আমরা শুনেন, খুব খেয়াল করেন, রসুলের মিলাদ মানে কি জন্ম? মিলাদ মানে জন্ম। জন্মকে যদি কেউ অস্বীকার করে তার ঈমান থাকে না। কথা বলেন। তাহলে আমরা সকল রসুলকে রসুলের জন্ম মানি, রসুলের মিলাদ মানে কি জন্ম, জন্ম মানি আমরা। তো জন্ম সারা জীবনের জন্য পালনীয় নয়, জন্ম মাত্র একদিন, জন্ম মাত্র একদিন হয়েছে। এখানে দুইটা কথা আছে, একটা ঈদে মিলাদুন নবী আর একটা হলো সিরাতুন নবী। মিলাদুন নবী আর সিরাতুন নবী। মিলাদুন নবী মাত্র বছরে একবার, আর সিরাতুন নবী রসুলের তেষট্টি বছরের জিন্দেগি। সুবহানাল্লাহ বলুন না। রসুলের তেষট্টি বছরের জিন্দেগি একদম শুরু থেকে দিয়ে শেষ পর্যন্ত বাথরুম কিভাবে গেছেন, প্রস্রাব কিভাবে করেছেন, খাওয়া দাওয়া কিভাবে করেছেন, ঘুমাইছে কিভাবে, সব কিছুকে আলোচনা পর্যালোচনা করা নফল বন্দিগির সওয়াব। সুবহানাল্লাহ নাই? সব কিছুকে আলোচনা পর্যালোচনা করা নফল বন্দিগির সওয়াব আমাদের নবীর। এই জন্য রসুল দুনিয়াতে এসেছেন বারোই রবিউল আউয়াল, এটা বিশুদ্ধ নয়, এটা প্রসিদ্ধ কথা কন। তবে এমন একটা মাস, এই মাসে রসুল দুনিয়াতে আগমন করেছেন, আবার এই মাসে রসুল দুনিয়া থেকে বিদায় হয়েছেন। যারা আমরা আশেক দাবি করি, রসুলের আশেক, আর যারা বলে সকল ঈদের সারা ঈদ, ঈদে মিলাদুন নবী যারা বলে, আবেগ বেশি যারা দেখায়, রসুলের মিলাদ শুধু পালন করলাম, রসুল দুনিয়াতে বিদায় হয়ে গেছে, একটু ব্যথা লাগে না? নজর ঠিক কিনা? তাহলে প্রকৃত রসুলের আশেক যারা হবে, রসুলের আশেক যারা হবে, রসুলের এশক যারা দেখাইতে চায়, এরা রসুলের মৃত্যু, মৃত্যুর, রসুলের মৃত্যুর কথা স্মরণ করে, ইন্তিকালের কথা স্মরণ করে তারা মনের মধ্যে ব্যথা সৃষ্টি হয়। আহ, এই দিন, এই মাসে তো রসুল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এই মাসে রসুল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমি কি করলাম রসুলের জন্য? কমপক্ষে দুইটা রোজা রাখি, কমপক্ষে চারটা নফল নামাজ পড়ি, নামাজও নাই, রোজাও নাই। বারো রবিউল আউয়াল আসলে বছরে একদিন রাস্তাঘাট ব্লক করে, রাস্তা গাড়ি ঘোড়ার যানজট লাগায়া এরা মিছিল করে, র্যালি র্যালি, ঈদে মিলাদুন নবী আছে না নাই? যারা মানুষকে কষ্ট দিয়ে রাস্তা গাড়িগুলো যানজট করে, রাস্তাঘাট ব্লক করে যারা র্যালি বের করে, ঈদে মিলাদুন নবী পালন করে, এরা জঘন্য গুনাহ করতেছে, মানুষকে কষ্ট দিয়ে আরেক গুনাহ। সেরকম ঠিক কিনা? এজন্য বুঝতে হবে, সঠিকটা জানতে হবে, সঠিকটা জানতে হবে। রসুল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, এই ব্যথা আমাদের থাকতে হবে। নিজের সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে কত ব্যথা, কত আহ, কত শব্দ উচ্চারণ হয়। রসুল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কলিজার টুকরা নবী, নবীকে সবচেয়ে আপন মনে করতে হবে, সন্তানের চাইতে আপন মনে করতে হবে। যখন আমার কলিজার কলিজার টুকরা হবে আমার নবী, যদি এই এই চিন্তা ধারা করে যে আমার নবী আমার কলিজার টুকরা, দুনিয়ার সব কিছু চাইতে আমার নবীর ভালোবাসি, ভালোবাসাটা যার মুখ থেকে বের হয়, অন্তর থেকেও বের হয়, অবশ্যই সে রসুলের বিদায় হওয়ায় দুঃখিত না হয়ে, ব্যথিত না হয়ে কোনোদিন আনন্দ উল্লাস করতে পারবে না। যেরকম ঠিক কিনা? এই জন্য রসুল, এটা রবিউল আউয়াল মাস অর্থাৎ ফজিলতের মাস। রবিউল আউয়াল মাসে রসুল মানে রসুল কি করতেন? আইয়ামে বীজের তিনটা রোজা রাখতেন প্রতি মাসে মাসে। কিন্তু আমরা রোজা রাখার কোনো খবরই নাই, আছে না নাই? এই জন্য আয়ামে বীজের রোজা রাখা, আর রোজাগুলো রাখলে কি হয় ফায়দা, নিজেরই ফায়দা। মনে করেন যে প্রত্যেক মাসে আপনি তিনটা রোজা রাখলেন, তেরো চোদ্দ পনেরো বা এরকম তিনটা রোজা প্রতি মাসে রাখলে বারো মাসে এক বছর, বারো তিন বারো কত ছত্রিশটা রোজা হয় আপনার প্রতি বছরে। এবারে আপনি যদি কত বছর বাঁচেন দেখেন কতগুলো রোজা হয়ে যায়। এই রোজাগুলো একদিন বিশাল আকারে হয়ে যাবে, আর কিয়ামতের মাঠে আপনাকে নাজাতের উসিলা ফায়সালা হয়ে যাবে। আর যদি রোজা রাখতে পারেন তাহলে আপনার শরীরের সুস্থতা আল্লাহ পাক দান করবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আয়ামে বীজে তিনটা রোজা রাখতে পারে তার শরীরে সুস্থতা আসবে, ক্যান্সার নামক একটা রোগ আছে, এই রোগটা তার কোনোদিন হবে না। সুবহানাল্লাহ। রোজার মাধ্যমে আপনার ভিতরের যে ময়লা আবর্জনা সব দূর হয়, রোজার মাধ্যমে ভিতরটা পরিষ্কার হয়, ক্লিন হয়, এবং রোজার মাধ্যমে আপনি সুস্থতা পাচ্ছেন, এবং রোজার মাধ্যমে আপনি আখিরাতেও আল্লাহর কাছে অনেক বড় প্রতিদান পাচ্ছেন। তাহলে রোজা রাখা অবশ্যই দরকার আছে না নাই? ভাইরা, রসুল দুনিয়াতে এসেছেন। একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রসুলের কাছে আসছেন। এদিকে মনটা খারাপ। কেন? আমার বয়স কত? আমার সাতশো কইল, এদিকে তো মনটা খারাপ। আল্লাহ রসুল বলেন, জিবরাইল তোমার বয়স কত? কই ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স জানতে চান? আমি নিজেও জানি না। সুবহানাল্লাহ। আমার বয়স এত বেশি, আমার বয়স এত বেশি আমি নিজেও জানি না। তবে একটা ধারণা আপনাকে দেই। ধারণা হইল, ওই পূর্ব আকাশে একটা চন্দ্র উঠত, অর্থাৎ তারকা, একটা তারকা উঠত। এই পূর্ব আকাশে যে তারকা উঠত সত্তর হাজার বছর পরে। কয় হাজার বছর? সত্তর হাজার বছর পরে একটা তারকা উঠত। এই তারকাটাকে আমি এইভাবে দেখছি সত্তর হাজার বার। সুবহানাল্লাহ, জোরে কন। আপনারা বুঝতে অসুবিধা হচ্ছে? একটা তারকা উঠতে কয় হাজার বছর পরে? সত্তর হাজার বছর পরে একটা পূর্ব আকাশে একটা তারকা উঠত। এই তারকাটা আমি দেখেছি উঠতে সত্তর হাজার বার। তাহলে হায়াতটা কি পরিমাণ, কম না বেশি? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলেন হায়াত কেমন আমি নিজেও জানি না, সত্তর হাজার বছর পরে একটা তারকা উঠে, আবার সেই তারকাটা আমার জীবনে দেখেছি সত্তর হাজার বার। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনার হায়াত তো আমার সাথে কম হবে। বলে না রে জিবরাইল, তোমার চাইতেও আমার হায়াত অনেক বেশি। সুবহানাল্লাহ, কেমনে কোন আমি একটু বলেন না। এমনি আল্লাহর রাসূল বলেন, পরিষ্কার করেন, জিবরাইল ওই যে পূর্ব দিকে সত্তর হাজার বছর পরে একটা তারকা উঠে, এই তারকা ওঠার সময় হয়েছে নি? বলে ইয়া রাসূলুল্লাহ, সত্তর হাজার বছর তো হয়ে গেছে, তারকা তো এখনো উঠে না, আর দেখি না তো, উঠার সময় তো চলেই যাচ্ছে, সত্তর হাজার বছর পার হয়ে যাচ্ছে, কিন্তু তারকা আর উঠতেছে না। আল্লাহর রাসূল বলেন, জিবরাইল, ওই যে তারকা দেখছিলে, এই তারকাটাই হলো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরে জিবরাইল, তুমি আমাকে দেখেছো সত্তর হাজার বার, তার আগেও আমি আরো সত্তর হাজার বার আগে কথা বলছি। সুবহানাল্লাহ। তখন হাওয়া যখন কাদা মাটিতে গড়াগড়ি করে, তখন আল্লাহ সৃষ্টি করেন নাই, তখন আল্লাহ আমাকে ওই সৃষ্টি করে রাখছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার হায়াত অনেক বেশি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হা করে তাকায় রয়েছে, ইয়া রাসূলুল্লাহ, তারকাটা কোথায়? বলে তারকা আর জীবনে দেখতে পারবে না, এই তারকাটাই হলাম আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে দেখতে চাই তারকা? বলে দেখতে চাই যে আল্লাহ গো, আল্লাহর রাসূল দুইটা বর্ণনা পাওয়া যায়। একটা বলে আল্লাহ রাসূল বলেন, জিবরাইল আমার পিছনে আসো, আসলেন। আমার জামাটা উঠাও, উঠাইলেন। গেঞ্জিটা উঠাও, উঠাইলেন। দেখো তো কিছু দেখা যায়নি। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই একদম পিঠ বরাবর দেখা যায় একটা ছোট্ট এরকম ভাবে মোহরে নবুয়ত যাকে বলা হয়, মোহরে নবুয়ত। দেখো ভালো করে তাকাইয়া, একদম ভালোভাবে তাকা, গভীরভাবে তাকাও। জিবরাইল আলাইহিস সালাম তাকায়া দেখে ওই যে সত্তর হাজার বছর পরে একটা তারকা উঠলো, এই তারকা দেখা যায় রসুলের পিঠের মধ্যে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, বুঝেছি এটাই তো সেই তারকা, কিন্তু সত্তর হাজার বছর পার হয়ে গেলে আমি তো অপেক্ষায় আছি তারকা উঠবে, আপনি উঠে না উঠে না, কিন্তু সেই তারকা যে আপনার পিঠ মোবারকের মধ্যে আল্লাহ সেটিং করে দিয়েছেন, এটা তো আমি জানি ওই না। জোরে বলুন না সুবহানাল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে আমাদের নবী সকলের আগে আল্লাহ পাক দুনিয়াতে আমার নবীকে সৃষ্টি করেছেন, কিন্তু পাঠাইছেন সকলের পরে। দুনিয়াতে সৃষ্টি করেছেন সকল নবীর আগে, সকলের আগে পাঠাইছেন সকলের পরে। পরে পাঠাইলেন কেন? পরে পাঠানোর উদ্দেশ্য হইল, আমি প্রায় উদাহরণ দিয়া বলি, ও মিয়া, দেশ গ্রামে যারা যান, গ্রাম দেশে নৌকা দিয়া কিন্তু নদী পার হতে হয়, নৌকা দিয়া যখন নদী পার হতে হয়, নৌকা যখন লোকেরা যাত্রীগুলো উঠতে আরম্ভ করে, উঠতে উঠতে যখন নৌকা ভরপুর হয়ে যায়, ওপারে গিয়া যখন নৌকা লাগে, লাগার পরে দেখবেন যে আগে উঠছিল সে কিন্তু আগে নামে না, সে কিন্তু পরে নামে। ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বররা নবুয়তের নৌকা উঠা দাঁড়ায়া অপেক্ষায় ছিল আমাদের নবীজির। সবাই অপেক্ষমান আমার নবীর জন্য। আমার নবী নবুয়তের নৌকা উঠেছেন সকলের পরে, জান্নাতে ঢুকবেন সকলের আগে। উঠেছেন পরে, জান্নাতে ঢুকবেন সকলের আগে। আমরা এমন একজন নবীর উম্মত, বলেন আলহামদুলিল্লাহ। আমাদের নবী জান্নাতের ভিতরে পা পা মুবারক রাখা পর্যন্ত, রাখার আগ পর্যন্ত কোন নবী জান্নাতে ঢুকতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। সুপার পাওয়ার নবী, সুপার পাওয়ার নবী, আল্লাহু আকবার। কেমন নবী আমাদের, কোন তুলনা নাই। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, লক্ষাধিক পয়গাম্বর। নবীদের কোনো গুনাহ আছে? কথা বলে না, কোনো গুনাহ আছে? কোনো গুনাহ নিষ্পাপ মাসুম নবীরা। এটা আমাদের আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস হইল নবীরা বেগুনাহ মাসুম। কথা বলে না, নবীরা বেগুনাহ মাসুম, কোনো সন্দেহ নাই। তাহলে যাদের কোনো গুনাহই নাই, তাহলে ওনারা কি বেহেশতে যাওয়ার জন্য কি হিসাব কিতাব দরকার আছে? কথা আসতে হবে, আরো জোরে কোন। যাদের কোনো হিসাব কিতাবই নাই, গুনাহই নাই, ওনাদের কোনো হিসাব কিতাব দরকার আছে? কারো জিজ্ঞাসা করা দরকার আছে? না, আমার গুনাহ নাই, আমি তো এমনি জান্নাতি। নবীর গুনাহ নাই, নবী তো এমনি জান্নাতি। আর তো এখানে কারো অনুমতির দরকার নাই আর, কারণ আমার গুনাহ নাই আপনার, আর নবীর গুনাহ নাই, এই জন্য নবী জান্নাতে যাবে, নবীরা জান্নাতে যাবে, এটাই বাস্তবতা। এরপরেও আল্লাহ বলেন, নবী গো, যদি আপনি বলেন এমন নবীকে জান্নাত দিব। সুবহানাল্লাহ। কি ব্যাপার, নবীর গুনাহ নাই, এরপর আবার নবীর জিজ্ঞাসা করে যদি আপনি কোন দিয়ে জান্নাত দিব? সুবহানাল্লাহ। এটা কেন বলেছেন? বিভিন্ন কিতাবের মধ্যে পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন নবীর এত ভালোবাসেন, মহব্বত করে, একমাত্র আল্লাহ নবীর মর্যাদা বাড়ায় দেওয়ার জন্য আর নবীর মনকে খুশি করার জন্য এই কথাটা বলবে। সুবহানাল্লাহ। নবীর মনকে খুশি করার জন্য, নবীর মর্যাদা বাড়ায় দেওয়ার জন্য আল্লাহ কি বলে, নবী গো, যদি আপনি কোন জান্নাতে যাওয়ার পারমিশন দিব, আপনি না কইলে বাদ। সুবহানাল্লাহ। কেমন নবী, সুপার পাওয়ার নবী, আল্লাহু আকবার।
আমরা সেই নবীর উম্মত, আমরা বুঝলাম না, কিন্তু আমরা বুঝতেছি না আমরা এখনো আমরা কোন নবীর উম্মত। আল্লাহু আকবার জোরে বল, কোন নবীর উম্মত আমরা? এই জন্য বেশি বেশি দুরূদ শরীফ পড়া, রাসূলের উপরে মহব্বত দুরূদ শরীফ পড়া। দুরূদ ইব্রাহিমে আছে, অনেক দুরূদ শরীফ আছে। জুমার নামাজ, আসরের নামাজের পরে মাগরিবের আগ মুহূর্তে হ্যাঁ একটা এক দুরূদ শরীফ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি, একটা দোয়া মানে দুরূদ শরীফ আছে। এই দুরূদ শরীফটা একশো বার পড়লে কত ফজিলত, জোরে বল সুবহানাল্লাহ। একবার যদি কেউ দুরূদ শরীফ রাসূলের উপরে পড়ে দশটা রহমত নাযিল হয়। না আরো জোরে বল, কয়টা রহমত? দশটা রহমত নাযিল হয়। আপনি গাড়ি ঘোড়াতে চড়েন, গাড়ি ঘোড়াতে অনেক জায়গায় সফর করেন, বিভিন্ন জায়গা সফর করেন, গাড়িতে উঠছেন দুরূদ শরীফ পড়েন, বসছেন দুরূদ শরীফ পড়েন। কারণ আপনার প্রতি যদি একটা দুরূদ শরীফ পড়লে যদি আপনার প্রতি দশটা রহমত নাযিল হয়, যার উপর রহমত নাযিল হইব এর কি কোনো সময় বালা মুসিবত আসবে? আসবে না। এই দুরূদ শরীফের ফজিলত অনেক বেশি। ভাইরা আমার, কিয়ামতের কঠিন ময়দানে সমস্ত উম্মতের হিসাব কিতাব হবে। আল্লাহ নবী দৌড়াবে কিয়ামতের মাঠে, একবার যাবে মিজানের পাল্লার কাছে, আরেকবার যাবে হাউজে কাউসারের পারে, আরেকবার দৌড় দিবে ওই যে পুলসিরাতের পুলের কাছে। রাসূল দৌড়াবে কিয়ামতের মাঠে। এই অবস্থা দেখা যায় আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন দৌড়ায়া দৌড়ায়া যখন যাবে মিজানের পাল্লার কাছে, গিয়া দেখে একজন উম্মতের আমলনামা ওজন দেওয়া হচ্ছে। দেখা যায় উম্মতের নেকের পাল্লাটা হালকা হয়ে গেছে, গুনার পাল্লাটা ভারী হয়ে গেছে, তার জাহান্নামে যাওয়ার ডিক্লার পারমিশন হয়ে গেছে। এমনি আল্লাহ নবী দৌড়ায় কয়, দাঁড়াও, থামো থামো, এই ওজন আমি মানি না, এই ওজনটা আমি মানতে পারি না, আমার উম্মতের ওজনটা আমি নবীর সামনে দে। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, জোরে কোন। এমন ওজন আমি মানি না, এই ওজন আমি আমার সামনে দিতে হবে, আমার না আমার উম্মতের ওজনটা দেখতে চাই, আমার সামনে দে। এমনি ফেরেশতারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওজন তো দিয়েছি, আমাদের তো কোনো এরকম কারচুপি নাই, যার যেমন আমলনামা তেমন দেওয়া হয়, এরপরও আমার সামনে ওজন দে। যখন দ্বিতীয়বার আবার আমলনামা ওজন দেওয়া হবে, আবার দেখা যায় আস্তে আস্তে কেমন যেন কেমন যেন নেকের পাল্লা হালকা হয়ে যাচ্ছে, নেকের পাল্লা হালকা হয়ে যাচ্ছে, গুনার পাল্লা নিচ দিকে যাচ্ছে। এই অবস্থা দেখে আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন নিজের পকেট থেকে একটা কাগজের টুকরা বের করে যখন পাল্লায় দিয়ে দিবে, আল্লাহর কসম নেকের পাল্লাটা অটোমেটিক তলায় গেছে। দে আমার উম্মতের আমার সামনে ওজন দে। এমনি আল্লাহর রাসূল যখন কাগজের টুকরাটা দিয়ে দিলেন, এই অবস্থা নেকির পাল্লাটা তলায় গেছে, গুনার পাল্লাটা উপরে উঠে গেছে। এখন ফেরেশতা তোমরা বলো, আমার উম্মত কি এখন জাহান্নামী না জান্নাতি? এবং ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ, এখন তো আপনার উম্মত অনায়াসে জান্নাতি হয়ে গেছে, আর নেকের পাল্লাটা ভারী হয়ে গেছে। দুইটা অপশন আছে, দুইটা অপশন আছে। একটা অপশন হলো নেকের পাল্লা হালকা হলে জাহান্নামী, আর যদি নেকের পাল্লা ভারী হয় জান্নাতি। এখন তো সে নেকের পাল্লা ভারী হয়ে গেছে, সে জান্নাতি অটোমেটিক হয়ে গেছে। ভাইরা আমার, এরকম ভাবে এই কাগজের টুকরার মধ্যে কি আসিল, কিতাবের মধ্যে লেখে, বিভিন্ন কিতাবের মধ্যে পাওয়া যায়। আল্লাহর রাসূল এই কাগজের টুকরাটা দিলেন পাল্লার মধ্যে, কাগজের টুকরার মধ্যে কি লেখা আছিল, এমন এমন কি আয়াত আছিল বা এমন কি শব্দ আছিল।